আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল ইমামুল আদেল, যে বান্দার বান্দি আরশের নিচে জায়গা পাবে, এক নাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে ব্যক্তি জীবনে ইনসাফ করে, যে ব্যক্তি পারিবারিক জীবনে ইনসাফ করে, সামাজিক জীবনে ইনসাফ করে, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ করে, ইনসাফওয়ালা ব্যক্তির জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংবাদ দিয়েছেন, যে বান্দা ইনসাফের জীবন কায়েম করবে, এক নাম্বার যে বান্দা ন্যায় পরায়ণ শাসক হবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে জায়গা করে দিবেন। কখন? যখন সে চারটি গুণ অর্জন করবে। কয়টি গুণ বাবা? চারটি গুণ অর্জন করনেওয়ালা ইনসাফওয়ালা ব্যক্তি, ইনসাফওয়ালা বাবা, ইনসাফওয়ালা এলাকার সমাজ সেবককে আল্লাহ সুবহানাহু তাআলা তার আরশের নিচে জায়গা দিবেন। এই ব্যাপারে পবিত্র কোরআন তামাম পৃথিবীকে চিৎকার করে মেসেজ দেয়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যে ব্যক্তি ইনসাফ কায়েম করতে চায়, এই জমিনের মধ্যে যাকে শক্তি সামর্থ্য দেওয়া হয়েছে, ওই ব্যক্তির প্রথম প্রধান কাজ হলো সে ব্যক্তি জীবনে নামাজ কায়েম করবে। ব্যক্তি জীবনে কি করবে বাবা? নামাজ কায়েম করবে। পারিবারিক জীবনে নামাজ কায়েম করবে, সামাজিক জীবনে নামাজ প্রতিষ্ঠা করবে এবং আন্তর্জাতিক জীবনে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার ওয়াতাউজ যাকাত, যাকাত আদায় করবে। নিজে ব্যক্তি জীবনে যাকাত আদায় করবে, পারিবারিক জীবনে যাকাত আদায় করবে, সামাজিক জীবনে যাকাত আদায়ের চাপ প্রয়োগ করবে, রাষ্ট্রীয় অভিভাবক হয়ে থাকলে রাষ্ট্রের উপর ধনীদের কাছে যাকাত আদায়ের চাপ প্রয়োগ করবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। কি করবে বাবা? সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ সুবহানাহু তাআলার যে কোনো বান্দা এই চারটি গুণ অর্জন করবে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নামাজ প্রতিষ্ঠা এবং যাকাত প্রতিষ্ঠা, এই জন্য যে নিজের জীবনকে কুরবান করবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিজের সকল কিছুর সব সময় নিজেকে প্রস্তুত রাখবে আল্লাহর জন্য, ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র আরশের নিচে জায়গা করে দিবেন। পড়ি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দুই নাম্বার যাকে আল্লাহ সুবহানাহু তাআলা তার আরশের নিচে জায়গা করে দিবেন, দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন 6 দিনে।
এই পৃথিবীর ভিতরে যা কিছু বানিয়েছেন সব কিছু বানিয়েছেন মাখলুকের জন্য, আর সকল মাখলুককে বানিয়েছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব জাতির জন্য। আর এই মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা বানিয়েছেন আল্লাহ তাআলার গোলামির জন্য। কি বলেন, ঠিক কিনা? কার গোলামির জন্য আমাদেরকে বানানো হয়েছে বাবা? আল্লাহর গোলামির জন্য। আল্লাহর গোলামির জন্য আমাদেরকে বানানো হয়েছে। তামাম পৃথিবীকে কোরআন চিৎকার করে মেসেজ দেয়, সূরা জারিয়া আয়াত নং 56, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কোরআন বলে আমি মানব জাতিকে একমাত্র বানিয়েছি আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতের জন্য। এখন প্রশ্ন আসে যে হুজুর ইবাদত কি করব? কি বলেন, প্রশ্ন আসে কি না যে ইবাদত কি করব? আমি সংক্ষিপ্ত ইবাদত বলতেছি। হাজার মুহাদ্দিসিন, হাজার মুফাসসিরিন এই ইবাদতগুলোর কথা বলে থাকেন। কোনো মানুষ যদি এখন যে ছয়টি ইবাদতের কথা বলবো, কোনো নারী পুরুষ যদি এই ছয়টি ইবাদতে জীবনে অভ্যস্ত হতে পারে, তার সারা জীবন ইসলামের উপর চলা, ইসলামের উপর থাকা, ইসলাম পালন করা এবং পরকালে ঈমান নিয়ে যাওয়া তার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সহজ করে দিবেন। পুরি সুবহানাল্লাহ। এক নম্বর ইবাদতের নাম হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ। এক নম্বর ইবাদতের নাম কি বাবা? কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ। দুই নম্বর ইবাদতের নাম হলো তারতিলুল কুরআন, বিশুদ্ধ কুরআন তেলাওয়াত, বিশুদ্ধ কুরআন তেলাওয়াত। দুই নম্বর ইবাদতের নাম হলো তাজকিয়াতুজ জিকির, আল্লাহ পাকের, মৌলা পাকের জিকির যে যত বেশি, ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহ বলে ফাজকুরুনি, হে বান্দা তুমি আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। চার নম্বর ইবাদতের নাম হলো তাবাত্তুল, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা। পাঁচ নম্বর ইবাদতের নাম হলো তাওয়াক্কুল, সকল কিছু সব সময় আপনি ঘর থেকে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। এটা পাঁচ নম্বর ইবাদত। ছয় নম্বর সবর। আপনি আমি পৃথিবীর যত জায়গায় চলাফেরা করি সব জায়গায় সবর, ধৈর্যের পরিচয় দিতে হবে। আপনি যদি জীবনে ধৈর্যের পরিচয় আপনি আমি দিতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি নিজে ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ।
1 নাম্বার কিয়ামুল লাইল, 2 নাম্বার বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, 3 নাম্বার তাজকিয়াতুজ জিকির, 4 নাম্বার তাবাত্তুল, 5 নাম্বার তাওয়াক্কুল, 6 নাম্বার সবর। আল্লাহ সুবহানাহু তাআলার এই পবিত্র 6টি ইবাদতে যেন আমাদের এই সমাজের সকল নারী পুরুষ অভ্যস্ত হইতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা সেই তৌফিক দান করুন, পড়ি আমিন। এই ইবাদতগুলো যারা করবে এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা যখন ইবাদতে অভ্যস্ত হবে, তাদেরকে ইসলামের উপর চলা, ইসলাম নিয়ে চলা এবং ঈমান নিয়ে কবরে যাওয়া এবং আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা করে দিবেন, পড়ি সুবহানাল্লাহ। 3 নাম্বার পয়েন্ট, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার দিল মসজিদে আটকিয়া থাকে, যার দিল সব সময় দুনিয়াতে, দুনিয়ার শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর মসজিদের সাথে যার দিল লাইগা থাকে, যার দিল আটকিয়া থাকে, যে এক আজানের পরে আরেক আজানের অপেক্ষা করে, যে এক সলাতের পরে আরেক সলাতের অপেক্ষা করে, যে এক জুমার পরে আরেক জুমার অপেক্ষা করে, যে একবার মসজিদে যাওয়ার পর আরেকবার মসজিদে যাওয়ার জন্য দিলটা লাগিয়া থাকে, একবার নামাজ পড়ার পর আরেকবার নামাজের কখন আজান হবে, মুয়াজ্জিন কখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই বাক্যগুলো উচ্চারণ করে ওই অপেক্ষায় তাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার দিল মসজিদে আটকিয়া থাকবে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে আরশের নিচে জায়গা করে দিবেন, পড়ি সুবহানাল্লাহ। যার দিল মসজিদে আটকে থাকবে এদের ব্যাপারে আল্লাহর কোরআন চিৎকার করে বলেন 5টি গুণ অর্জন করতে হবে। কয়টি গুণ বাবা? 5টি গুণ। এর মধ্যে আল্লাহর কোরআন তামাম পৃথিবীকে চিৎকার করে মেসেজ দেয়, সূরা তাওবা 18 নং আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহর কোরআন বলতেছে, যদি কোনো বান্দা আর বান্দি, কোনো বান্দা যদি মসজিদের সাথে দিল লাগিয়ে রাখবে, এর প্রত্যয় গ্রহণ করে, এই অঙ্গীকার গ্রহণ করে, এক নম্বরে তার গ্রহণ করতে হবে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদে ইবাদতে যাবে, একমাত্র বিশ্বাস আনয়ন করবে আল্লাহর উপর, 2 নাম্বার বিশ্বাস করবে আখিরাতের উপর, 3 নাম্বার সে সময় মতে সলাত আদায় করবে, 4 নাম্বার জাকাত আদায় করবে, 5 নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলাকে ছাড়া আর কাউকে ভয় করবে না। এই 5 গুণ যারা অর্জন করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মতের দলভুক্ত হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানান দিয়ে গেছেন, যে বান্দা মসজিদের সাথে দিল আটকাইয়া রাখবে, তাকে আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে জায়গা করে দিবেন। পড়ি সুবহানাল্লাহ। মসজিদের সাথে দিল লাগাইয়া রাখার আমরা নিয়ত করতে পারি তো নাকি ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে হাত দেখা ইনশাআল্লাহ। সকলের নিয়ত আছে। আল্লাহ তাআলা এই সমাজের সকল পুরুষদেরকে মসজিদের সাথে দিল লাগায় রাখার তৌফিক দান করেন। আমার লেখা শুনেন, মসজিদ স্রষ্টার ঘর, সেথায় মন ধাবিত কর, তিনি দিবেন সুনজর, করিলে স্রষ্টার এবাদত, করবেন তিনি হেফাজত, দিবেন অপুরন্ত নিয়ামত। কি বলেন, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এরপর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিক, যে বান্দার বান্দি একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করবে, যে বান্দার বান্দি একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করবে, এই ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ অন্য জায়গায় বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করবে, আল্লাহর জন্য একে অপরকে ঘৃণা করবে, আল্লাহর জন্য একে অপরকে কিছু দান করবে, আল্লাহর জন্য একে অপরকে দান করা থেকে বিরত থাকবে। এইভাবে যদি কোনো বান্দার বান্দি সব কিছু আল্লাহর জন্য করে, একে অপরের সাথে মহব্বত মৌলা পাকের জন্য হয়, মুহাম্মদুর রসুলুল্লাহ বলেন এটা ইমানদারির লক্ষণ। এই লক্ষণ, এই অভিজ্ঞতা যার ভিতরে পাওয়া যাবে, মুহাম্মদুর রসুলুল্লাহ ওয়াদা করেছেন ওই বান্দাকে আরশের নিচে জায়গা করা দেওয়া হবে। পড়ি সুবহানাল্লাহ। 6 নাম্বার, কিয়ামতের ময়দানে 5 নাম্বারে যারা আরশের নিচে জায়গা পাবে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যখন কোনো উচ্চ বংশীয় সুন্দরী নারী কোনো যুবককে অপকর্মের দিকে আকৃষ্ট করে, তখন ওই যুবক বলে দেয়, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি একমাত্র আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি বাবা? আল্লাহকে ভয় করি। আল্লাহর কোরআন তামাম পৃথিবীর যুবকদেরকে মেসেজ দেয়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে দুনিয়ার মুসলমান পুরুষেরা, তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করো পর নারী থেকে, ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো পর নারী থেকে। আমি যুবকদেরকে সারা বাংলাদেশে একটি কথা বলি, আপনি পর নারীকে দেখেন, যখনই আপনার নজরে আসে তখন অন্য নারীকে আপনি আপনার মায়ের মতো মনে করেন, আপনার বোনের মতো মনে করেন, আপনার আত্মীয়র মতো মনে করেন, তখন তার দিকে খারাপ নজর যাবে না। কি বলেন, ঠিক কিনা?
এই ব্যাপারে যদি আপনার সন্দেহ হয়, আপনার কাছে আমার আবেদন, আপনি পরনারী একজনকে নয়, দুইজনকে নয়, এক মাস নয়, দুই মাস নয়, হাজার মাস নয়, হাজার বছরও যদি পরনারী উলঙ্গ দেখতে থাকেন, আপনার চক্ষু শীতল হবে না, আপনার যৌবন ফুরিয়ে যাবে, আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, জীবনে সব কিছু ফুরাইতে পারবেন পরনারীর দিকে তাকিয়ে, কিন্তু এর মধ্যে কোনো আরাম হবে না। কোনোদিন হারাম সম্পর্কের মধ্যে আরাম নাই। কি বলেন, ঠিক কিনা? কোনো মানুষ হারামের উপর চইলা আরামের তালাশ করবে, কখনো তার আরাম জীবনের মধ্যে আসবে না। আর মিথ্যা এবং ধোঁকার মধ্যে কখনো শান্তি আসে না। মিথ্যা এবং ধোঁকা যদি কোনো যুবক ছাড়ে এবং হারাম সকল সম্পর্ক ছাইরা হালাল রোজগারের প্রতি অ্যাক্টিভ হয় এবং হালালভাবে বিবাহের প্রত্যয় গ্রহণ করে, আল্লাহ পাক ইজ্জতুল জালাল আল্লাহ সুবহানাহু তাআলা ওই যুবকের যৌবনে, ওই যুবকের জীবনের মধ্যে বারাকা দান করবেন। পড়ি সুবহানাল্লাহ। যে যুবক যৌবনে আল্লাহকে সাজদা দেয়, সিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ফিহা ওয়া মা ফিহা, দুনিয়া ও দুনিয়ার ভিতরে যা কিছু আছে এই সব কিছু এক জায়গায় যদি রাখা হয় আর অপর জায়গায় যদি একজন যুবকের সেজদা রাখা হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, 5 নাম্বার, যে বান্দা আল্লাহ সুবহানাহু তাআলার আরশের নিচে জায়গা পাবে সে ব্যক্তি হলো যুবক। আমরা সারা দেশে আরেকটি মেসেজ দিয়ে থাকি যুবকদের ব্যাপারে, বাংলাদেশের যদি বর্ডারে কোনো ভিনদেশি আক্রমণ করতে আসে তাহলে বিজিবি মোকাবেলা করবে। বাংলাদেশের আকাশ পথে যদি ভিনদেশি আক্রমণ করে তাহলে বিমান বাহিনী মোকাবেলা করবে। বাংলাদেশের উপর যদি ভিনদেশি চোখ তুলে তাকাতে চাই তাহলে সেনাবাহিনী মোকাবেলা করবে। আমরা সারা বাংলাদেশের যুবকদের পায়ে ধরে এই মেসেজ দেই, যদি বাংলাদেশের কোনো ইমানদারের উপরে, বাংলাদেশের কোনো যুবকের ইমান হরণ করতে চাই, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো খ্রিস্টান, কোনো বেঈমান, কোনো পত্তলিক, কোনো নাস্তিক যদি বাংলার কোনো মুসলিম ইমানদারের ইমান হরণ করতে আসে, এই ইমানের পাহারাদারির জন্য আমি মুফতি রুখে দাঁড়াবো, আমি আলেম রুখে দাঁড়াবো। হাজার মুফতি ভুল করতে পারে, হাজার আলেম ভুল করতে পারে, কিন্তু কোনোদিন হক্কানি উলামা একরাম যখন এই প্রত্যয় গ্রহণ করে, এই প্রত্যয় কোনোদিন ভুল এবং বানোয়াট হতে পারে না। হাজার হক্কানি আলেম এই প্রত্যয় গ্রহণ করেছে। যত মানুষ এই ইসলামের উপর, কোরআনের উপর, সুন্নার উপর, হাদিসের উপর, রসুলের উপর, আল্লাহর উপর বিশ্বাস আনয়ন করবে, সকল মুসলিম যুবকদের ঈমান রক্ষার জন্য, ঈমান পাহারাদারির জন্য আলেম উলামারা সোচ্চার আছে। আপনারা আলেমদের সঙ্গ দিবেন তো নাকি ইনশাআল্লাহ?
তামাম দুনিয়ার সকল আলেমরা একমত, সকল নবীদের ওয়ারিস হলেন আলেম উলামা। এই আলেম উলামা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। কি বলেন, ঠিক কিনা? আলেম উলামার সম্মানে সম্মানিত আজ পুরো পৃথিবী। আলেম উলামার সম্মান দিয়েছে আল্লাহ তাআলা, দিয়েছেন মোদের প্রিয় নবী। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, হাজার আবেদের চাইতে একজন আলেম শ্রেষ্ঠ। এই জন্য আলেমকে দেখলে সম্মান করো, না হয় চুপ থাকো, সমালোচনা করবা না। যদি তুমি মুসলিম নারী পুরুষ হয়ে থাকো, আলেম ছাড়া তোমার জানাজা হবে না, হবে না, হবে না। বলেন ঠিক কিনা? আলেম ছাড়া জানাজা হবে? যারা মাহফিলে আসে না, যারা মাহফিল ঘৃণা করে, কোরআন পড়ে না, মসজিদে আসে না, আল্লাহ রসুল বিশ্বাস করে না, আমি হাজার মাহফিলে বলে থাকি, যদি তোমাদের এইগুলা ভালো না লাগে, ঠিক আছে, তুমিও মরবা, আমিও মরব, কিয়ামতের ময়দান কায়েম হবে, তোমারও বিচার হবে, আমারও বিচার হবে, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। আমরা কোরআন হাতে নিয়ে বাংলাদেশের সকল নাস্তিক, বেঈমান, ইহুদি, নাসারাদের মোকাবেলার জন্য কোরআন হাতে নিয়ে কসম করি, আল্লাহ তাআলা এই কোরআনের এলেম, এলমে ওহির জ্ঞান আমাদেরকে দিয়েছেন। অবশ্যই আল্লাহ এবং রসুলের পক্ষে যখন আমরা এই দেশে কথা বলবো, আল্লাহ এবং রসুলের বিপক্ষে কখনো যখন আমরা নিব না, আমাদের অবস্থান যখন আল্লাহ এবং রসুলের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, মসজিদের পক্ষে থাকবে, মাদ্রাসার পক্ষে থাকবে, আখেরাতের পক্ষে থাকবে, মুসলমানদের পক্ষে থাকবে, অবশ্যই আল্লাহ বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহর দ্বীন হেফাজতের রক্ষার জন্য যারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আল্লাহর জিহাদের জন্য, আল্লাহর পবিত্র জিহাদের জন্য সুতার টুপি মাথা থেকে খুলে লোহার টুপি পরিধান করে জিহাদের জন্য প্রস্তুতি নেয়, ওই যুবকদেরকে, ওই আলেমদেরকে আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের বিচার কিয়ামতে সহজ করবেন। আর যারা আল্লাহ বিশ্বাস করে না, নবীজিকে ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, তোমাদের এমন কঠিন বিপদ হবে, ওই দিন বলবা, কেন আলেমদের কথা শুনি নাই, কেন আলেমদের ডাকে সাড়া দেয় নাই, কেন জান্নাতের বাগান মাহফিলে যায় নাই। ওই দিন আফসোস করে করে, আফসোস করে করে মানুষ তার হাত কামড়াইবে, মানুষ তার পা কামড়াইবে, মানুষ তার হাজার 50,000 বছর ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কিন্তু ওই দিন আর কোনো কাজে আসবে না। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীকে এই মেসেজ দিয়ে গেছেন, যদি কোনো উম্মতের কোনো ব্যক্তি এই 7 পয়েন্টের এই হাদিসের উপর আমল করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই তার জিম্মাদার হয়ে আমি তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। বলি সুবহানাল্লাহ।
হাদিস কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার চক্ষুকে পরনারী থেকে হেফাজত করবে, যে তার লজ্জাস্থানকে পরনারী থেকে হেফাজত করবে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর পরের পয়েন্ট মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলেও বাস্তব সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রত্যেকটি কান্নাময় কথা উম্মতের জন্য হেদায়াত। মুহাম্মদুর রাসূলুল্লাহ 63 বছর জীবন, সূরা মায়েদা 118, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক। মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের জন্য ক্রন্দন করেছেন, এই উম্মতের যুবকদের জন্য ক্রন্দন করেছেন। আজকে যদি এই মঞ্চে বসে মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বলতেন, আর এলাকার কোনো মানুষ যদি এই মঞ্চে না আসতেন, আবু বকর, উমর, উসমান থাকলে সকল মুসলমানদেরকে কাফের, বেঈমান, মুনাফিক ঘোষণা করতেন, বলেন ঠিক কিনা? কিন্তু মুহাম্মদ নাই, আজকে কথা কারা বলবে? মুহাম্মদের দরদ নিয়ে সকল নবীদের ওয়ারিশ আলেমরা কথা বলবে, কি বলেন ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, কুন আলিমান হও, আলেম হও, আও মুতাআল্লিমান, না হয় আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় আলেমের কথা শুনে শুনে জীবন পরিচালনা করো, আও মুহিব্বান, না হয় আলেমদেরকে মহব্বত করো, লা ইয়াকুনু খামিসান, এর বাহিরে যাইও না। যদি তুমি নবীর উম্মত দাবি করো, সারা দেশে আলেমরা তোমাদেরকে গালি দিয়ে নয়, মিথ্যা বানোয়াট ধোঁকা দিয়ে নয়, কপালে চুমু দিয়ে যুবক কলিজার টুকরা ভাই, আপনাদেরকে সকল আলেমরা বলে, আমরাও পায়ে ধরে বলি, আমাদের সকল কথাগুলো তোমাদের বুঝে আসে না, তোমাদের বুঝে আসুক আর না আসুক, এই কোরআন সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য। এই সত্য নবীর সত্য বার্তা যারা বলে, তাদেরকে যদি তুমি বিশ্বাস করো, তাদের লেবাস যদি তুমি পরিধান করো, মাথায় টুপি পরো, গালের মধ্যে দাড়ি রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহর লেবাস জামা পরো, মুহাম্মদুর রাসূলুল্লাহর মিসওয়াক করো, মুহাম্মদুর রাসূলুল্লাহর আনিত ধর্মের বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায় পাঁচ ওয়াক্ত সালাত নামাজ কায়েম করো, মুহাম্মদুর রাসূলুল্লাহর বুক ফাটা কান্না জিহাদের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলেছেন, হে দুনিয়ার উম্মতেরা, হে দুনিয়ার উম্মতের যুবকেরা, এই দুনিয়া নিয়ে নুঙ্গিল স্বপ্ন বাদ দাও, শাহাদাতের জন্য উজ্জীবিত হও, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যখন ইসলামের উপর কোনো বেঈমান আক্রমণ করতে আসবে, তখন যদি তুমি মুহাম্মদকে বিশ্বাস করো, নবীর ইজ্জত হেফাজতের জন্য নবীর দুশ্মনদেরকে এই জমিনে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য তুমি মুসলিম যুবক প্রত্যয় গ্রহণ করো। এই প্রত্যয় মুসলমানদের অভিভাবক আলেমরা গ্রহণ করেছে।
আলেমদের উপর হাজার নির্যাতন, হাজার টর্চারিং, হাজার জুলুম, সকল নির্যাতন, সকল জুলুম, সকল কিছু সহ্য করেও আলেমরা পিছপা হয় নাই। নবীর ইজ্জতের উপর হামলা যখন যেভাবে আসে তখন সেভাবেই আলেমরা রুখে দাঁড়ায়। আলেমদের ডাকে সাড়া দিবেন তো নাকি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলেও বাস্তব সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে দরদ দেখিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ 6 নাম্বার পয়েন্ট বলেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা ইউনফিকু ইয়ামিনুহু। এই জমিনের মধ্যে ডান হাতে দান করলে বাম হাত জানে না, ওইভাবে যেন উম্মত দান করে। এই দানের ব্যাপারে অন্য হাদিসে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ মরে গেলে তিনটি আমল বাকি থাকে। কয়টি আমল বাবা? সকলে বলেন কয়টি আমল? তিনটি আমল। এক নাম্বার সদকায়ে জারিয়া, মসজিদে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এই জান্নাতের বাগান চিরদিন টিকে থাকুক এই জন্য দান করলেন, এটা বাকি থাকবে। আজকের মাহফিল হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত চালু থাকুক, এটা আমরা চাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। 2 নাম্বার, এমন কোনো পাঠাগার, এমন কিছু কিতাব, এমন কিছু কোরআন মাদ্রাসায় দান করে দেওয়া, যেই কোরআন পড়ে, যেই কিতাব পড়ে মানুষ জ্ঞান অর্জন করবে, এরকম কোনো ব্যবস্থা যখন কোনো বান্দা রাইখা যাইবে, তার এই সওয়াব কবরে থাইকা সে পাইতে থাকবে। 3 নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়া আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই জমিনের মধ্য থেকে কোনো মুসলিম মায়ের বাবা আর মা যখন চলে যাবে, আর যদি সে একজন নেককার সন্তান রাইখা যাইতে পারে, যে সন্তান কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়বে, সূরা মুলক পড়বে, যে সন্তান ফজরের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে মার জন্য কান্না করবে, বাবার জন্য কান্না করবে, পৃথিবীর আল্লাহর পরে মার চাইতে আপন আর পৃথিবীতে কেউ হয় না। এটা কেউ বুঝে কেউ বুঝে না, কিন্তু কোরআনে হাদিসে সকল জায়গায় মা বাবার শ্রেষ্ঠত্বের কথা বলেছেন। কোনো আলেম কখন মাকে ভুইলা থাকতে পারে না, কোনো আলেম কখনো বাবাকে অপমান করে না, কোনো আলেম কখনো মাকে অসম্মান করে না। যে কোনো আলেম সব সময় চোখের পানি ছেড়ে মা যখন চলে যায়, ওই আলেম চোখের পানি ছেড়ে ছেড়ে ওই মার জন্য দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরকম সন্তান মেয়ে, এরকম সন্তান ছেলে রেখে যাওয়ার ইচ্ছা করতে পারে তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, শেষ পয়েন্ট, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যারা আরশের নিচে জায়গা পাবে, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যারা গভীর রজনীতে আল্লাহকে একা একা স্মরণ করে এবং উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহর কোরআন চিৎকার করে তামাম পৃথিবীর সকল মহা অপরাধীকে বলে, তোমরা আল্লাহকে ডাকো, এমন কাকুতি মিনতি করে ডাকো, ভয়ের সাথে আল্লাহকে ডাকতে থাকো। তামাম দুনিয়ার জালেমরা অপরাধীদেরকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা অপরাধীদেরকে খুঁজে শেষ আসমানে আইসা ডাকে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনি আমি যতই অপরাধ করি, যতই অন্যায় করি, যতই আমরা মহা অপরাধী হয়ে থাকি, আল্লাহ সুবহানাহু তাআলা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ তাআলা ডাইকা বলেছেন, তুমি যত অপরাধ করেছো, আসমান জমিনের বড় পরিমাণ তুমি অপরাধ করেছো, তুমি হাজার হত্যা করেছো, তুমি হাজার জুলুম করেছো, হাজার মিথ্যা বলেছো, হাজার অন্যায় করেছো, হাজার অপরাধী হয়ে যদি তুমি আমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলে যে কথাগুলো আমি বললাম, এর 1 নাম্বার পয়েন্ট হলো আমরা জুলুম ছেড়ে দিব, ইনসাফ কায়েম করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, নাফরমানি ছেড়ে দিব, আল্লাহর ইবাদত করব। 3 নাম্বার, আমরা মন্দির এবং দুনিয়ার অন্য অন্য ঘর ছেড়ে আল্লাহর ঘর মসজিদে দৌড়াবো। 4 নাম্বার, একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করব। 5 নাম্বার, দুনিয়ার সকল প্রকার হারাম সম্পর্ক, দুনিয়ার সকল প্রকার গান্দা এবং অপনারী থেকে নিজের চক্ষু এবং যৌনকে হেফাজত করব। 6 নাম্বার, মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়াদা আমরা এমনভাবে দান করব যেটা ডান হাতে দান করলে বাম হাত টের পায় না। 7 নাম্বার শেষ পয়েন্ট, মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়াদা, যে কোনো বান্দার বান্দি আল্লাহকে না দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর বিশ্বাস করে, কুরআন কিতাব আখিরাতের উপর বিশ্বাস রাইখা যদি এই চক্ষু দিয়ে পানি বের করে, গাভীর উলান থেকে দুধ দহন করার পরে গাভীর উলানের ভিতরে যেমন দুধ ঢোকানো অসম্ভব, কোনো বান্দার বান্দি যদি আল্লাহ তাআলার ভয়ে চক্ষু দিয়ে পানি বের করে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার বান্দিকেও আল্লাহর বানানো জাহান্নামে দেওয়া অসম্ভব। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলের শেষ মুনাজাত পর্যন্ত থাইকা জীবনের সব গুনাহ মাফ কইরা, আরও যারা আলোচক আছে সকলের আলোচনা দিলের কান দিয়ে আমলের নিয়তে অন্যের কাছে পৌঁছানোর নিয়তে আজকের এই মাহফিলে যারা এন্তেজামিয়া কমিটি আছে, আজকের এই মাহফিলের যারা সহযোগিতা করেছে আর্থিকভাবে, সামাজিকভাবে, পরামর্শ দিয়ে, সকলকে যেন আল্লাহ তাআলা এই মাহফিলকে কেন্দ্র করে সকলের জীবনে সকল গুনাহ মাফ করেন এবং সকল মানুষ যেন ইহকালে শান্তি এবং পরকালের মুক্তির পথে সকল প্রকার হাঙ্গা দাঙ্গামা, হিংসা, নিন্দা, বিদ্বেষ সব কিছু ধূলিসাৎ করে আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে বাড়ি ফিরতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।